আসসালামু আলাইকুম প্রিয় চাকরি ভাই বোনেরা, আপনারা যারা নিবন্ধনের চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো ইতিমধ্যে আমরা যেমনটি জানি, প্রায় উনিশ হাজার প্রার্থীকে এবারে শিক্ষক পদে চূড়ান্ত সুপারিশ করা হয়েছে এবং তাদের যোগদান হচ্ছে উনিশে সেপ্টেম্বরের মধ্যে। তো একটি সমস্যা হচ্ছে এটা, যেটা জানার পরে আপনারা যারা সুপারিশপত্র ডাউনলোড করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন কিন্তু ডাউনলোড করতে পারছেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো যেমনটি আমরা জানি যে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, যদি এখনও মেসেজ আসেনি, এই হচ্ছে সেই লিঙ্কটি। অর্থাৎ এই লিঙ্কে যদি আমরা প্রবেশ করি তাহলে ডাউনলোড করতে পারবো, কিন্তু লিঙ্কটিতে ক্লিক করলে কী হয় সেটা আমি দেখাচ্ছি। এই লিঙ্কটিতে ক্লিক করলেই যেমনটি দেখা যাচ্ছে যে আমাকে এই জায়গায় একটি ইউজার আইডি আর একটি পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কোন ইউজার আইডি দিব বা কোন পাসওয়ার্ড দিব। এই ঝামেলাটা হচ্ছে সবার, অনেকে এটি নিয়ে একদম চিন্তায় আছেন, কোনো কুল কিনা করতে পারছেন না। তো আপনার জন্য এই ভিডিওটি। তো আপনি যে পাসওয়ার্ডটা দিবেন সেটি হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে। আপনার নিশ্চয়ই মনে আছে যে আপনি যখন আবেদনটি করেছিলেন, অর্থাৎ প্রতিষ্ঠান পছন্দের যে আবেদনটি করেছিলেন, তখন আপনাকে একটু লোডিং হচ্ছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তখন আপনাকে একটি মেসেজ পাঠানো হয়েছিল। টেলিটক থেকে টাকা পাঠানোর পর একটি মেসেজ এসেছিল। মেসেজটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এনজিআই, মনে আছে নিশ্চয়ই, এনজিআই থেকে যে মেসেজটি এসেছিল, তো এই জায়গায় আপনার নামটি ছিল, তারপর যে নাম থেকে টাকা পাঠানো হয়েছে সেটি, এবং ওই যে অ্যাপ্লিকেশন আইডিটি ছিল সেটি দিবেন, এবং যে পাসওয়ার্ডটা ছিল সেটি দিবেন। এটি দিয়ে যদি আপনি লগ ইন করেন তাহলেই, এটি দিয়ে লগ ইন করলেই আপনি ডাউনলোড করতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত সুপারিশপত্রটি। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও আপডেট নিয়ে ইনশাআল্লাহ আমার সামনে হাজির হব। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি লাইক কমেন্ট করতে ভুলবেন না।